ভাই, এখানে দাম দেওয়া আছে আশি হাজার, আপনি ফিক্সড কত হলে পারবেন?
ভাই, লাস্ট।
আচ্ছা, কাস্টমার বাইকটা কি আপনারা এটা কি জেনুয়াল ভাবে চালানো যায় না?
মাত্র আঠাশ হাজার টাকাও কি বাইক আছে? এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মনোটন, প্রাইস নির্ধারণ করা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। সো যারা একটা রানার বোল্ট মার্কেট থেকে কেনার কথা ভাবছে, এটা দেখতে পাচ্ছি হোন্ডা সিবিআর বাইকটি দেখতে পাচ্ছি ফোর বি মাত্র এক সুজুকি জিক্সার এস এফ দেখতে পাচ্ছি রেড কালারের হিরো দুই হাজার টাকা বাইক। যারা কিনা একটা ডিসকভার বাইক খুঁজছেন, দামাদামের অপশন আছে। তুমি ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা কালার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন।
চালানো যায় না?
এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মনোটন, এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে আটানব্বই হাজার। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা চল্লিশ প্লাস। বাইকটি থেকে কোনো স্ক্র্যাচ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা দামাদামের অপশন আছে, এটা ফিক্সড না, দামাদাম করে আপনারা এই হাট থেকে এরকম বাইক অনেক আছে, এগুলো নিতে পারবেন। আর আজকের ভিডিওতে সব ধরনের বাইকের আমি দাম তুলে ধরার চেষ্টা করব। গেছি এখানে আমরা আরো একটি দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্কের পালসার, ব্ল্যাক এন্ড রেড এর মিশ্রণে পালসারটি হবে। আর পালসারটি পেয়ে যাবেন আপনারা সিঙ্গেল ডিস্ক অবস্থায়। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো যারা কিনা পালসার বাইক খুঁজছেন এই বাইকটা পেয়ে যাবেন। আর বাইকের মডেল হচ্ছে আপনারা সতেরোর মডেলে পেয়ে যাবেন। সো এটা কিন্তু ফিক্সড না, দামাদামের অপশন আছে। দেখছি আরেকটা কথা না বললে নেই, যারা কিনা হাটে আসে বাইক কেনার জন্য, তো আমার চ্যানেলে কিন্তু বাইক কিনে দেওয়ার অনেক ভিডিও আছে। আমার সাবস্ক্রাইবারদেরকে আমি অনেক বাইক কিনে দিচ্ছি, চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন, আপনারা ধারণা নিয়ে হাটে আসতে পারেন। আপনারা এখানে একটা দেখতেই পাচ্ছেন R one five B two.
ভাই, এখানে দাম দেওয়া আছে আশি হাজার, আপনি ফিক্সড কত হলে পারবেন?
ভাই, লাস্ট আপনার পঁচাত্তর
আপনার ফোন নাম্বারটা বলেন।
One seven zero one seven নিরানব্বই আটষট্টি একানব্বই।
সো গাইস, যারা কিনা আপনারা এই বাইকটি এরকম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক খুঁজছেন, এই নাম্বারে যোগাযোগ করলে এই বাইকটি পেয়ে যাবেন। আর অবশ্যই এখান থেকে পাঁচ হাজার টাকা কমে আপনারা পেয়ে যাবেন।
এটা কোনো ফিক্সড না, দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে বাইকটা নিতে পারেন। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি হোন্ডা সিবিআর, বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে সত্তর হাজার। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা চল্লিশ প্লাস। আর বাইকটি আপনারা বিশের মডেলে পেয়ে যাবেন। বাইকটি হবে আপনার বর্ডার ক্রস। সো আপনারা যারা কিনা একটি বর্ডার ক্রস বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। এটা ফিক্সড না, দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এরকম বাইক আছে হাটে অনেক, এই বাইকগুলো নিতে। গেছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রেড কালারের হিরো স্প্লেন্ডার, বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা পঞ্চান্ন প্লাস। তো যারা কিনা একটি প্লাট হচ্ছেন এই বাইকটি দেখতে পারেন। বাইকটি পেয়ে যাবেন আপনারা একুশের মডেল, এক দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ আছে, কাগজপত্র দুই বছরের কাগজ। বাইকটার ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। পালসার গাইস, অনেকে বলে থাকে এবিএস হলো পালসারের জন্য, সো এই বাইকটা এবিএস আছে, সো আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ প্লাস। সো বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাইকটি কিন্তু পেয়ে যাবেন আপনারা বর্ডার ক্রস অবস্থায়। আর বাইকের টায়ার কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ টায়ার দেখলেই বোঝা যায়। সো বর্ডার ক্রস যারা পালসার বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। গাইস এখানে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি দশ বছরের নাম্বার করা বাজাজ ডিসকভার, বাইকটির প্রাইস নির্ধারণ করে পঁচাত্তর হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আটচল্লিশ প্লাস। সো যারা কিনা একটি ডিসকভার বাইক খুঁজছেন ব্ল্যাক কালারের এই বাইকটি দেখতে পারেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে, আমরা এখন যে বাইকটি দেখাবো এটা হচ্ছে কেটিএম নেকেড ভার্সন। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা thirty thirty five plus. So আপনারা যারা কিনা নেকেড বাইকটা খুঁজছেন, এই বাইকটা কিন্তু সচরাচর খুব দেখা যায় না, হাটে খুবই কম পাওয়া যায়। এই বাইকটা আপনারা দেখতে পারেন। আর বাইকটা কিন্তু আপনারা কন্ডিশনটা ওভারঅল দেখতেই পারছেন। বাইকটা পেয়ে যাবেন আপনারা উনিশের মডেলে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি রেড কালারের R one five V two. এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা থার্টি ফাইভ প্লাস। সো যারা কিনা একটা আর ওয়ান ফাইভ খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটি কিন্তু তেরোর মডেল হবে, ওল্ড মডেলের, আপনারা বুঝতেই পারছেন। আর ওল্ড মডেল হিসাবে কন্ডিশন মোটামুটি খারাপ না, দেখতেই পারছেন আপনারা। এটা ফিক্সড প্রাইস নয়, এখানে দামাদামের অপশন আছে, আপনারা চাইলে দামাদাম করে এই বাইকগুলো নিতে পারবেন। গাইস, আপনারা যারা কিনা একটা রানার বোল্ট মার্কেট থেকে কেনার কথা ভাবছেন, এই বাইকটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। আর বাইকের কালার কন্ডিশন অবশ্যই দেখতেই পারছেন একদমই ফ্রেশ, এখানে কোনো পলিশ নাই, জেনুইন কালার। আপনারা চাইলে এই বাইকটা এই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখানে দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এরকম বাইকগুলো এই হাট থেকে পেয়ে যাবেন। কোনো স্ক্র্যাচ নাই এই বাইকটা। এই বাইকটা পার্সোনালি আমার খুবই ভালো লাগছে। আর কালারটা দেখেন একদম ইউনিক একটি কালার, এটা পলিশ করা না, এটা জেনুইন কালার, আপনারা দেখতেই পারছেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস নির্ধারণ করা হচ্ছে Suzuki Gixxer S F new models. এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা ফোরটি ফাইভ প্লাস। সো যারা কিনা একটি ফ্রেশ অরেঞ্জ কালারের বাইকটা খুঁজছেন দেখতে পাচ্ছেন। আর এটা দামাদামের অপশন আছে, দামাদাম করে আপনারা এই বাইকটা চাইলে নিতে পারেন। গাইস, আজকের ভিডিওতে বাদ যায়নি পালসার নিউ মডেলটা। সো আপনারা এটার কন্ডিশন দেখতেই পারছেন একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা চল্লিশ প্লাস। বাইকটি বাইশের মডেল। সো আপনারা এটা কিন্তু বর্ডার ক্রস অবস্থায় পেয়ে যাবেন, বাইকটি থেকে কোনো নাম্বার নেই। আপনারা দেখতেই পারছেন এটার কন্ডিশন ওভারঅল খুবই ফ্রেশ। আপনারা দেখে শুনে চালিয়ে এই হাট থেকে এই বাইকগুলো নিতে পারবেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি Apache R T R two B black কালারের। এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে সত্তর হাজার টাকা। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা থার্টি ফাইভ প্লাস। সো যারা কিনা একটা ব্ল্যাক কালারের আরটিআর বাইক খুঁজছেন, এই বাইকটি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আর বাইকের কালার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। বাইকটির নাম্বার আপাতত ডেট ফিল অবস্থায় আছে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি ফোর বি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা আটত্রিশ প্লাস। সো যারা কিনা একটি black colour four B bike খুঁজছেন, এই হাটে এরকম বাইক আরো অনেক আছে, আপনারা চাইলে এই হাট থেকে এই বাইকগুলো নিতে পারেন। মাত্র আঠাশ হাজার টাকাও কি বাইক আছে? হ্যাঁ, এটা মাত্র আঠাশ হাজার টাকা হলে আপনি একটি বাইকের মালিক হতে পারবেন। আর এই বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা বিয়াল্লিশ প্লাস। সো যারা কিনা ছোটখাটো বাইকগুলো খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আমাকে অনেকেই বলে থাকে ভাই ছোট বাইকের ভিডিও কেন দেন না। আমার চ্যানেলে কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে অনেক ভিডিও আছে, অনেক বাইকের ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং কি দামি দামি বাইকের ভিডিও আছে। কোন প্রাইজের মধ্যে বা কোন কোন বাইকের ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন।